ভীষণ ভালো লেগেছে আমি নিজে একা একা ইয়ে দুবার সিনেমাটা দেখে এসছি হলে তো আমি খুব খুশি সাদিয়াকে দেখে আর সৌম্যকে দেখে ওদের কেমিস্ট্রিটা এত সুন্দর ওয়ার্ক করেছে আর ভূতেদের কথা তো আগেই বললাম তালিম্নষ্টেন্দু মানে তোমাদেরকে কি বলবো তাহলে তোমরা হচ্ছে আমাদের কি কমান্ডার তো আমাদের দুই কমান্ডার তোমাদেরকে অনেক ভালোবাসা চর্কিকে ভালোবাসা যোগকে ভালোবাসা আপনাদের সবার জন্য অনেক ভালোবাসা একটা জিনিস উৎসব প্রমাণ করতে পারলো যে এই রকম সিনেমা দেখার জন্য আমরা মুখিয়ে থাকি তাই আজকে বলছিলাম যে আমরা বলি পাবলিক এটা খায় ওটা খায় না দর্শক এটা খায় ওটা খায় না তো আমরা তো দেখতে পাচ্ছি দর্শক আসলে কি কি খায় তো সব রকমই থাকুক না দর্শকের পাতে